মুরসালীন অথবা মুত্তাকিন নাম রাখা এটা সম্পূর্ণভাবে ভুল। একজন ব্যক্তি একটা বাচ্চার মুরসালীন অথবা মুত্তাকিন নাম রাখা যাবে না। কেন যাবে না? যেহেতু রসুল এবং নবীর সমার্থক শব্দ হলো মোরসাল, আর এই নবী যেরকম একজন ব্যক্তির নাম নবী রাখা যাচ্ছে না, একজন ব্যক্তির নাম রসুল রাখা যায় না, অনুরূপভাবে মোরসালও রাখা যায় না। তো মোরসাল তো হলো এক বচন, তো আর বহু বচন হলো মুরসালীন অথবা মোরসালুন। তো এক বচন যে নাম মোরসাল এটাই যে রাখা যায় না, তাহলে মুরসালীন এটা কিভাবে রাখা যাবে? এই জন্য এই নাম রাখা যাবে না। অনুরূপভাবে মোত্তাকিন শব্দে যে মোত্তাকিন এই বহু বচন যেটা আছে, মোত্তাকিন বহু বচন, এর কোনো অর্থই দাঁড়ায় না। অর্থাৎ অনেকগুলো মোত্তাকিন বান্দা বোঝার, তো অনেকগুলো মোত্তাকিন বান্দা তো সে না, এই জন্য এই মোত্তাকিন শব্দটিও এভাবে আসে না। তবে হ্যাঁ, আপনার যদি মোরসালি মুরসালীন অথবা মোত্তাকিনের শুরুতে কোনো শব্দ বাড়ায় দেন, অর্থাৎ আনিসুল মুরসালীন, অর্থাৎ আম্বিয়া কেরামদেরকে নবীদেরকে ভালোবাসনেওয়ালা ব্যক্তি, অর্থাৎ যাই রসুল প্রেমিক লোক, তাকে আনিসুল মুরসালীন বলা হয়। তো একজন ব্যক্তির নাম যদি আনিসুল মুরসালীন রাখেন, এটা ভালো নাম, এটা সবচেয়ে ভালো নাম, খুব সুন্দর একটা নাম, অর্থবোধক, অর্থটা সুন্দর আছে যে নবী প্রেমিক। কিন্তু শুধু মুরসালীন রাখা যাবে না। তবে আপনার আনিসুল মুরসালীন রাখার পরে শুধু মুরসালীন হিসেবে নাম ডাকা যাবে না, তবে আনিস বলে ডাকা যাবে, এতে কোনো সমস্যা নাই। অনুরূপভাবে আনিসুল মুরসালীন যেরকম, অনুরূপভাবে মুহিব্বুল মুত্তাকিন, এই মুহিব শব্দটা যদি মুত্তাকিনের শুরুতে বাড়ায় দিয়ে নাম রাখে দেই, তাহলে এটা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কারণ এরা অর্থবোধক হইল মুহিব্বুল মুত্তাকিন মানে মুত্তাকিনদের মহাব্বত করনেওয়ালা, মুত্তাকিন প্রেমিক, যারা আল্লাহওয়ালাদেরকে ভালোবাসে, মহাব্বত করে। তো এই মুহিব্বুল মুত্তাকিনের নামের যদি সংক্ষেপ আপনি মুহিব বলে ডাকেন, মুহিব্বুল বলে ডাকেন, তাহলে এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু শুধু মুত্তাকিন হিসেবে ডাকা যাবে না। মুহিব্বুল মুত্তাকিন ডাকেন অথবা মুহিব বলে ডাকেন, এটা ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম মোট কথা যে মোরসা শুধু মুরসালীন এবং শুধু মুত্তাকিন নাম রাখা যাবে না। আর শুরুতে যদি আনিস অথবা মহিব শব্দ বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ আনিসুল মুরসালীন, মহিবুল মুত্তাকিন, তাহলে এভাবে নাম রাখা যাবে। এবং এর সংক্ষেপ নাম যদি ডাকতে চান, আনিসুল মুরসালিনকে যদি আপনি আনিস বলে ডাকেন তাহলে জায়েজ আছে, শুধু মুরসালীন হিসেবে ডাকছেন এটা ঠিক নয়। অনুরূপভাবে মহিবুল মুত্তাকিন এর সংক্ষেপভাবে তাকে যদি নাম ডাকতে চান তাহলে মহিব হিসেবে ডাকতে পারেন, তবে শুধু মুত্তাকিন হিসেবে ডাকা যাবে না, অথবা পুরোটা নামই ডাকতে পারেন মহিবুল মুত্তাকিন।